বেগম মমতাজ কি করছিল? হাসিনার সামনে মমতাজ একটা গান গাইছিল, আপনারা শুনছেন? ওরে শরীয়তের মৌলানা, চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝল না। আল্লাহর ওলি আহমদ শফিকে এই শালা দুই টাকার মমতাজ তেতুল হুজুর কথা। এ আলেমেরা কলজার মধ্যে আগুন ধরে, ধরে কোন কথা ঠিক কিনা? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে তোমরা চিনো যে লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ, জোরে কোন কথা ঠিক কিনা? এত বড় একজন আল্লাহর ওলিকে এই দুই টাকার গায়িকা শালা তোর বাড়ি কুটি রে মুন্সিগঞ্জ, ওর বাড়ি থেকে ওয়াজ করাচ্ছি মমতাজের বাড়ি। এটা হলো মানিকগঞ্জের ঘিওর এলাকায়। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি মমতাজের বাড়ির কাছে ওয়াজ করাইছি। ওরে মমতাজ তুমি বুঝলা না, মনের খাওয়া বড় খাওয়া। তুমি কইলা মনের পর্দা বড় পর্দা, ওই কথা মনের পর্দা বড় পর্দা। আর আমি কইছি ওরে মমতাজ তুমি বুঝলা না, মনের খাওয়া বড় খাওয়া, তুমি কোনোদিন কইলা না, মনের খাওয়া খাওয়া হইলে হাতির মতন শরীর তোমার হইতো না। ওরে মমতাজ বুঝলা না, ওই কোনোদিন কইছে যে মনের খাওয়া বড় খাওয়া কথা? তো মনের পর্দা বড় পর্দা কেমনে হবে? পর্দা হলো আল্লাহর আইন। ধরে বলেন পর্দা কার আইন? আপনার বলেন তো ওমর ফারুকের মন ভালো না খারাপ? হোসেনের মন ভালো না খারাপ? হযরত আলীর মন ভালো না খারাপ? তিনজনের মন ভালো হওয়ার পরে সামনে পর্দা দিয়ে বুঝাই দিল পর্দা হলো আল্লাহর আইন। এবার ওমর ফারুক বলে হোসাইন এখন তুমি প্রশ্ন শুরু করো। এবার হোসাইন দাঁড়িয়ে তিনটা প্রশ্ন করবে, ধরে কোন কয়টা? মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না আজকের মাহফিলে আমি আপনাদের শোনাবো, যদি আরো আধ ঘন্টা লাগে সমস্যা আছে? কারা কারা শুনবেন? আল্লাহকে একটু হাত দেখান, আল্লাহ হাত দেখান, আল্লাহ আল্লাহ হাতগুলো দেখো আল্লাহ। আপনারা তুলছেন? যাক এরাও তুলো, দুই হাত তোলো, মোবাইল করে লিল্লাহে তাকবীর, হাত নামান। আপনারা কিন্তু হাত তুলেছেন, এখন যদি আপনারা না শুনে ওঠেন তাহলে লিমা তাকুলু মালাতা ফেলুন, মানে আপনার কথার সাথে কামের মিল হলো না। আল্লাহ বলে কথার সাথে কামের মিল নাই, এরা হলো মোনাফিক। তা আমরা কি মোনাফিক হব? দরকার হলে এমনভাবে ডাবিয়া বসবো না শোনা পর্যন্ত বক্তা তেজ থেকে নাম্বার দেবো না। তোর কোনো কথা ঠিক না, এই সাইজ হয়ে বসা লাগবে। আমার কলজা ভরে গেছে ভাই। আরে একটা লোক লড়াচড়া নাই, দুই একটা উঠতেছে আবার এদিকে এসে বসতেছে, ওটি উঠতেছে এটি এসে বসতেছে। মানে আমার দিক কালো মানুষ তো ভালো দেখা যাচ্ছে না, তাহলে কাছে কাছে আসার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ। হলো আবু সাইদ। আবু সাইদ আমার গ্রামে তিনটা জন্ম নিছে। কয়টা? তিনটা ছেলে পাঁচই আগস্টের পরে হচ্ছে। এদের সকলের নাম তো হচ্ছে আবু সাইদ।
একই গ্রামে তিনটা ছেলের নাম আবু সাইদ। আবু সাইদের বাপ, আবু সাইদের মাও। আবু সাইদ তো মরেনি রে। আগে আসলো পীরগঞ্জে এক আবু সাইদ, এখন পাড়ায় পাড়ায় আবু সাইদ। বহন করে ওই উটের দড়ি ধরে এনে নবীর হাতে দিয়ে বললেন যে শুধু গুদাম না, গুদামের সম্পদ না, গুদামের তালা না, গুদামের চাবি না, চাবি বহন করা উটটাও আমি আল্লাহকে দিয়ে দিলাম। রাসূল বলে, ওসমান তুমি সবই দিয়ে দিলে? ওসমান বলে, চাহিবা মাত্র ওর বাহককে দিতে বাধ্য থাকিব, যে আমাকে দিছে তাকে দিতে আমি কেন অপারগতা প্রকাশ করব? রাসূল বললেন, তাহলে তোমার জন্য তুমি কি রাখলা? বলে, আমার জন্য আল্লাহ রাসূল থাকলেই যথেষ্ট। খালি সুবহানাল্লাহ করে হবি না তো। কি হারে চালো, আরে পঞ্চাশ হাজার টাকা চালো। ঘরে বসে আমি শুনতেছি এই মিয়াপাড়ার সব চাকরি বাকরি করে বিদেশে বাহিরে থাকে, তাদের কাছে পঞ্চাশ হাজার টাকা কোনো ব্যাপার। এই এই ভাই ওটা নাই, আমি দান চাচ্ছি না, ওয়াজ কর্ম। দেখছেন দেখছেন, এই যাই উঠবে জুতা কেড়ে নেবেন, কারণ মাথার উপর দিয়ে জুতা নিয়ে যাওয়ার কোনো পাওয়ার নাই। জোরে কোন কথা ঠিক কেন? এই কথা কোন, পায়ের স্যান্ডেল মাথার উপর উঠবে কেন? কেউ যদি উঠবার চায় আপনারা বলবেন, বন্ধু যদি যাবার চাও পায়ের স্যান্ডেল রাইখা যাও রে। একটা গান আপনারা শোনেন না আগে, বন্ধু যদি যাবার চাও ঘাড়ের গামছা রাইখা যাও রে। মানে তোমার গামছা দেখে দেখে তোমার কথা আমার মনে হবে। কেউ যদি যাবার চায় পায়ের স্যান্ডেল থুবেন, স্যান্ডেল থুয়ে যাক, দেখবেন আর যাবে না। চিন্তা করে দেখেন, সমস্ত সম্পদের মালিককে, অথচ আপনারা মনে করলেন সম্পদ হলো আমার। এ দেখতেছেন না হুজুর, এটা আমার, এ সাইডে যা দেখতেছেন আমার ভাইয়ের, পিছনে যা দেখতেছেন আমার চাচার। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর। তখন মসজিদের কাছে গিয়ে বলতে যে হুজুর আমাদের মিয়াপাড়াত আল্লাহর কিছুই ছিল না, আমার চাচা দশ শতক আল্লাহ দান করছে, আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিছি। ফেরেশতা কয়, আল্লাহ এই দেশের নাম কি? যে দেশে তোমার কিছু নাই, আর চাচা দান করলে তোমার জায়গা হয়, আর এরা টাকা দিয়ে তোমার ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলে ওই দেশের নামই বাংলাদেশ রে। ওই বাংলাদেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নাই। আজকে আকদম বাগদম ঘোড়াডম ঢাকঢম শিখাই, এই মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। জোরে কোন কথা ঠিক না? আর আল্লাহর কোরআনের শিক্ষার জন্য ভিক্ষা করা লাগে রে, ভিক্ষা করা। আজকে প্রাইমারি একতলা ভাঙ্গা দোতলা হলো, হাই স্কুল চারতলা হলো, আর মাদ্রাসার দোতলা প্লাস্টার করা লাগবে। আপনাকে সিমেন্ট চাইলে দেবো না, দেবো না।
আল্লাহ কয় এই কৃপণের যা, তোর টাকা আমার দরকার নাই, তুই পকেটত করে টাকা লিয়ে বাড়ির যা, ওই টাকা তোর এমনি নামবি। জোরে কোন কথা ঠিক না? শীত হয়ে পড়বো, কাত হয়ে পড়বো, হাজার হাজার টাকা খরচ করবো, তখন তোর টাকা বার করতে আর কোনো কষ্ট হবে না। গোসলখানা যা, তোর পা বউ স্লিপ খেয়ে পড়বি, মাজা ভাঙ্গা যাবি, পঙ্গু হাসপাতালে যাবো, দেড় লাখ টাকা খরচ করবো, তখন টাকা বাড়াবি রে, তখন টাকা বাড়াবি রে। এই হুজুর আবার কি হলো? এই হুজুর খবর কি? এখানে হাফেজি মাদ্রাসার ছাত্র কয়জন আছে? হাত তোলো তো। এই হাফেজি মাদ্রাসার ছাত্র, এ তোমরা সব ওঠো ওঠো, তোমাকে আমার চেনা সারা, ওঠো ওঠো, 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 একটাও থাকা লাগবে না। এরা কোরআন শরীফ পড়তে পড়তে আঙ্গুল দেখায়। হুজুর মনে করছে কি পেশাব লাগছে, বেড়ায় এসে ঘুরতেছে। আমি বললাম কেন বেড়ায় ঘুরিস কে? কই পড়তে পড়তে বিরক্ত লাগে তাই বেড়াচ্ছি। এরা ওয়াজ শুনবার পারবে না তো, কিছুক্ষণ পর পর একটু বিরক্ত লাগবে। কি ওয়াজ শুনবা? শুনবা কথা কও নাকি শুনবা? ওটা চলবি না। যদি এরকম এক লোক দেখার লাগবি, দুই লোক দেখার লাগবি, তিন লোক দেখার লাগবি, তাহলে ছুটি হবে। হযরত ওমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে। আজকে আপনাদেরকে আমি কোরআন শোনাবো না, এইটা কেমন কোরআন বাস্তবে আপনাদের দেখাবার চাই। একটু দেখার দরকার আছে না নাই? তাহলে মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। মেয়েটা ধীর গতিতে হেঁটে হেঁটে সামনের দিকে আসতেছে। ওমর ফারুক লক্ষ্য করে দেখে মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। মেয়েটা হলো অতীব সুন্দরী। আপনারা সুবহানাল্লাহ বলেন না, আপনারা মনে করতেছেন পরিমণির মতো। মেয়েটা দেখতে কালো হলেও ক্ষতি নাই, খাটো হলেও ক্ষতি নাই। মেয়েটার শরীরে আল্লাহর আইন পর্দা যখন থাকবে, ওই মেয়েটা ইসলামের সবচাইতে সুন্দরী হবে। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমার সঙ্গে যুবকেরা সবাই বলবা, পর্দা নিশি নারী যারা, বিশ্ব সুন্দরী তারা। কি বলবা? আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা। পর্দা নিশি নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবো ব্রয়লার মুরগি তারা, বলতে পারবে না? দেখবেন দেশি মুরগি আপনাকে দেখা মাত্রই দৌড় মারবে, আপনি তাকায় থাকেন আজরা পাঁজরা সব ফৌরে দিয়ে ঢাকা, ঠিক কিনা বলেন? আচ্ছা, দেশি মুরগির শরীর দেখা যায় আপনাকে? গ্রামের দেশি মুরগি নাই, ও আপনাকে দেখলেই কাছে থাকে না, দৌড় দেয়, মারে দৌড়, আপনি তাকায় থাকাও লাভ নাই, কারণ আজরা পাঁজরা সব ফৌরে দিয়ে ঢাকা। আর ব্রয়লার মুরগি দেখবেন আপনাকে দেখে দৌড় দিবে না, বরং আপনার চারিধার তাওয়াফ করবি, খালি ঘুরবি খালি ঘুরবি, আপনি তাকায় দেখেন আজরা ফাঁজরা সব বার করা। এজন্য সকলে বলবেন, আমি যে বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন শিলা কলা তারা, বলতে পারবেন না? বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা, ব্রয়লার মুরগি তারা। ওমর ফারুক মেয়েটার আপাদ মস্তক দেখতেছে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওমর ফারুক ছদ্মবেশ ধারণ করে মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ কবেন না? মেয়েটা হযরত ওমরকে বলতেছে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চলায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত একটা মেয়ে মানুষ যাবে, তার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। তাহলে আল্লাহর ভয় যদি আমাদের কলিজার মধ্যে রাখতে চাই, মানুষের আইন দেওয়া সম্ভব না, মানুষের সংবিধান দেওয়া সম্ভব না, এটা কেবলমাত্র সম্ভব আল্লাহর কোরআন দিয়া। আপনারা বগুড়ার বড় মসজিদে কোনোদিন জোহর নামাজ পড়ছেন? মনে করেন বগুড়ার বড় মসজিদে আপনি সামনে কাতারে জোহর নামাজ পড়বেন, কিন্তু আপনার পাঁওত আছে দুই হাজার টাকার জুতে। আপনি বলেন তো এই জুতাটা মসজিদের ভিতরে ঢুকতে গেলে আপনি কি করবেন? এ কথা কন না কেন, কি করবেন রে ভাই? সত্যি কথা বলতে কোনো সমস্যা আছে? আপনি কি এই দুই হাজার টাকার জুতা মসজিদের দরজা থুয়ে সামনে কাতারে যাবেন? তাহলে জুতা কি করবেন? জুতা হাত দিয়ে তুলবেন। যেই জুতা হাত দিয়ে তুলেছেন, তখন আপনার কান্দের ফেরেশতা আল্লাহকে বলতেছে, আল্লাহ, এই লোকটা আপনার ঘরের মধ্যে ঢুকবে নামাজের জন্যে, কিন্তু জুতা তুললো কার ভয়ে? আল্লাহর ভয়।
আচ্ছা, এই জুতা হাতত নিয়ে মসজিদের দরজা দিয়ে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আপনার বলেন তো, হাতে জুতা নিয়ে মুখে এই দোয়া পড়লে সে মুসলমান না মুনাফিক? কারণ লিমা তাকুলু মালা তাফালুন, তোমার কথার সাথে তোমার কামের মিল নেই। তুমি চোরের ভয় জুতা হাতত নিয়ে আল্লাহর ভয় মসজিদে ঢুকতেছা। আগে করল চোরের ভয়, তারপরে আল্লাহর ভয়, একই অন্তরে দুই ভয়, তার কোনোদিন নামাজ কবুল হয় না। কেবলমাত্র ভয় করতে হবে আমার আল্লাহর। জোরে কোন কথা ঠিক? মেয়েটা বলে, পথিক, হযরত ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? তাহলে যুবকেরা আমার সঙ্গে বলো, সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলবেন ভাই, যুবক বৃদ্ধ ছোট বাচ্চারা সবাই বলবে, যদি আল্লাহর কোরআনের হাতে নেন, এটা কি জোরে বলেন? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। গতকাল রাজশাহী একটা বাসে কি হয়েছে জানেন? গতকাল রাজশাহী একটা বাসের মধ্যে ডাকাত উঠে সমস্ত টাকা কাড়ালিয়া বাসের মধ্যে নারীকে ধর্ষণ করছে। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে কোনোদিন রাহা জানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকিয়ে আছে। মেয়েটা বলে, পথিক, আসলে আমি একজন দুঃখী নারী, আজকে ছয় দিন হলে হযরত উমরকে খুঁজতেছি। কয়দিন? আসলে আমি একজন দুঃখী নারী, আজকে ছয় দিন হলে হযরত উমরকে আমি খুঁজতেছি। ওমর ফারুক মুসকে মুসকে হাসার বলে, মা তুমি কি উমরক চেনো? মেয়েটা বলে, যদি চিনতাম তাহলে কেন খুঁজবো, চিনি না বলেই তো তারে খুঁজতেছি। ওমর ফারুক বলে, মা ওমর হলো অর্ধ পৃথিবীর খলিফা, ওমরকে যদি পাবার চাও তাহলে গণভবনে যাও, বঙ্গভবনে যাও, সংসদ ভবনে যাও, এইরকম গুরুত্বপূর্ণ এলাকায় গিয়ে ওমরকে পাবে। এই দুই পাহাড়ের মাঝখানে তুমি উমরকে খুঁজতেছো, উমর কি গরু ছাগল নাকি যে দুই পাহাড়ের মাঝখানে তাকে পেয়ে যাবে? মেয়েটা বলে, পথিক তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। বিশ্বাস করো, আমি ছয় দিন হলে উমরকে খুঁজতেছি, আর এক দিনের মধ্যে যদি উমরকে না পাই আমি আসল জায়গা।